ছোঁয়া ছোঁয়া ভালোবাসার মুহূর্তটা, মানে I am just I am just mesmerized.
সাড়ে নয় বছর দাম্পত্য জীবনের ইতি টেনে ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। গত বিশ জুলাই স্ত্রী অর্পিতার সঙ্গে বৈবাহিক সম্পর্ক ছেদ করেছেন বলে একত্রিশে জুলাই রাতে এক বিবৃতিতে জানিয়েছেন তিনি। দেশে এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনের এই খবর জানানোর বিষয়ে দ্বিধা সংকোচের কথা উল্লেখ করে আরিফিন শুভ বিবৃতির শুরুতে লেখেন, দেশে এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছুই জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরেও মনে হলো আপনাদের বিষয়টি জানানোর সময় এসেছে। গত বুধবার রাত্রে নয়টা পঁচিশ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভ লেখেন এভাবেই, আমি আন্তরিক দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত বিশ জুলাই এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়েই দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। এরপর তিনি আরও লেখেন, অনেক চড়াই উতরাইয়ের পরেও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছে সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ ও ঋণী থাকব। ব্যক্তিগত জীবনে এই কঠিন সময়ে ভক্তদের জন্য শুভ বলছেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আমাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারব। দেশে সাম্প্রতিক কোটা আন্দোলন নিয়েও কথা বলেন এই ঢালিউড নায়ক। বিবৃতির শেষের অংশে লেখেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদ্রোহী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সারা জীবনে শান্তি আসুক, দেশও শান্তি ফিরুক এই কামনায়। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে দুই হাজার পাঁচ সালে ছয় ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন আরিফিন। বর্তমানে আরিফিন শুভর মুক্তির অপেক্ষায় রয়েছে নূর, নীলচক্র ও ঠিকানা বাংলাদেশ সিনেমা। এছাড়া ভারতের সোনি লাইভের একটি ওয়েব সিরিজে এই নায়কের কাজ করার গুঞ্জনও শোনা যাচ্ছে।